بسم الله الرحمن الرحيم.
প্রযোজনায় ও পরিবেশনায় কেয়ামত টিভি।
মুসলিম দুনিয়ার মুসলিম
এক হও, এক হও, এক হও, এক হও।
এক হতে পেরেছি? এই গ্রামে কত মত? যতদিন মুসলমান এক না হতে পারবে ততদিন পিটনও বাকি থাকবে না। একে অপরকে পিটাবি, মামলা করবে, জেলে নিয়ে যাবে, মিথ্যা মামলা দিবি, কে কার বিরুদ্ধে যাবে ঠিক নাই। আল্লাহ বললেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, একতাবদ্ধভাবে আল্লাহর রশি, আল্লাহর কোরআন একড়ে ধরো। যতদিন এক মুসলমান না হবে ততদিন পর্যন্ত আজকে ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে কেন? যখন কোরআন হাদিসের হুকুম দেশে থাকে না তখন আল্লাহ বিধর্মীদেরকে দিয়ে শাস্তি দেয়। বিধর্মীরা সে আঘাত করে, মারে, বোম মারে। কাশ্মীরে এই 50 বছর ধরে লক্ষ লক্ষ মুসলমানদের মারা হয়েছে। ও মুসলমান মরছে আফগানিস্তানে 20 লক্ষের উপরে মুসলমান। শুধু তাই নয়, ফিলিস্তিনে গত রমজানে ঘাস খেয়ে ইফতারি নিয়েছিল মুসলমানেরা, হাজার হাজার মসজিদ ভেঙে দিল ওই ইসরায়েলের ইহুদিরা। 2 লক্ষ ইহুদি এক হয়ে মুসলমানদের মারতেছে, আর মুসলমানরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে একে অপরের বিরুদ্ধে আন্দোলন করতেছে। মুসলমানদের কোনো বিজয় আছে? এভাবে বিজয় হয় না। হ্যাঁ হবে, যদি এই যে 5ই আগস্ট যে বিজয় হলো, 5ই আগস্ট, এইভাবে বাতিলদের পতন হয়, এইভাবেই বাতিলদের পতন হয়। ইসলাম বিরোধী শক্তি এইভাবে দুনিয়া থেকে বিলীন হয়ে যায়। আবু জেহেলের হয়েছিল, নমরুদের হয়েছিল, ফেরাউনের হয়েছিল, সাদ্দাদের হয়েছিল। যারা এভাবে সিআরকে টিকানোর জন্য মানুষকে মারে, মানুষকে হত্যা করার ঘর তৈরি করে, ওদের মুলুম ছিঁড়ে ফেলবে আল্লাহ, ওদের মুলুম সহকারে উবড়িয়ে ফেলবে। ফামাহিলিল কাফিরিনা আম হিল হুম রুয়াইদা। শুধু একটু রশি ঢিল দেয়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একটু রশি ঢিল দেয় যে তুমি কত ইসলামের বিরোধিতা করতে পারো তোমাকে দেখে নি, তারপর তোমার মলুম সহ উপড়ে ফেলবো। এই জন্য সাবধান, ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে। কারা কারা আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে হাত তুলে দেখান। আল্লাহ সকলকে মাফ করে দাও। বহু তরুণ সমাজ আসছে, আল্লাহ এদের মাফ করে দাও। ইসলামের ঝান্ডা নিয়ে সামনে গিয়ে এদেরকে বিজয়ের আলো কোরআন হাদিস ভিত্তিক দান করুন। জোরে বলুন আমিন।
মুসলমান, আজকের মুসলমান কোথায়? বিশ্ব এখন এগিয়ে চলছে আবিষ্কারের দিকে, ভুলে যাচ্ছে কোরআন হাদিস, মডার্ন বিদ্যা শিখে পাকা বাড়ি দামি গাড়ি, চলছে টাকার গরম, নারী নিয়ে মার্কেট করতে পায় না লজ্জা সরম। মুসলমানদের কোনো দৃষ্টান্ত আছে? মুসলমান কাকে বলে? যারা আত্মসমর্পণ করে আল্লাহর কাছে, দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে না, দুনিয়ার কোনো মন্ত্রীর কাছে, দুনিয়ার কোনো পরাশক্তির কাছে, দুনিয়ার কোনো ওই বিজাতির কাছে যারা মাথা নত করে না, তারাই হলো মুসলমান। বাস্তবতার প্রেক্ষিতে কোরআন ভিত্তিক আলোচনা শুনছেন আপনারা, জোরে বলেন আমিন। চারটা কসম খেয়েছেন আল্লাহ সূরা তিনের মধ্যে চারবার, ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুর সিনিন। ওয়া জাইতুন, ওই জাইতুন মানে কি? ডুমুর ফল। এই ডুমুর ফল বেশি হয় ফিলিস্তিনে, ওখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। চারটা নবীর এখানে রহস্য আছে, এই খালি আয়াত পড়লে হলো না, চারটা নবীর রহস্য আছে এখানে, বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তিন ও জাইতুন, তিন ফল, জাইতুন ফল, সুবহানাল্লাহ। তিন ফল সিরিয়ায় পাওয়া যায় বেশি, শাম সিরিয়াতে, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ইসলাম প্রচার করেছেন, নমরুদের অগ্নিকুণ্ড থেকে বিজয় লাভ করে নমরুদের যত কলা কৌশল ছিল সব ধ্বংস করে আল্লাহর ইচ্ছা ইব্রাহিম আলাইহিস সালাম শাম সিরিয়াতে ইসলাম প্রচার করেন, বলেন সুবহানাল্লাহ। সেখানে কি তিন ফল, ওয়াত্তিন ওয়া জাইতুন ওয়া তুর সিনিন। ওয়া তুর সিনিন মানে কি? সিনা তুর সিনিন, ওই তুর সিনিন পর্বত যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছেন, বলেন সুবহানাল্লাহ। হযরত মুসাকে কালিমুল্লাহ বলা হয়, বলা হয় কিনা? হযরত মুসা আল্লাহর সঙ্গে কথা বলেছেন, এই জন্য তাকে কালিমুল্লাহ বলা হয়। হযরত মুসা আলাইহিস সালাম তুরে সিনিন ওই পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। এখানে ইনডাইরেক্ট ভাবে মুসা আলাইহিস সালামের কথা আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন হাজাল বালাদিল আমিন। এখানে ওই মক্কা নগরী কসম খেয়েছে আল্লাহ। ওই মক্কা নগরীতে জন্মগ্রহণ কে করেছিলেন বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতেই জন্মগ্রহণ করেছিলেন। তাই আমি আল্লাহ রসুলের জীবন থেকে আল্লাহ রসুল কেন আসলেন, আল্লাহ রসুলকে দুনিয়াতে আগমনের কারণটা কি ছিল, এই দুনিয়াতে আল্লাহ কেন পাঠালেন রসুলকে? ধারাবাহিকভাবে আলোচনা শুনতেছিলেন আল্লাহ রব্বুল আলামিন তাই বলেন ওয়া নাজিরা, 3 নম্বর, হে নবী আপনাকে আমি জাহান্নামের ভয় দেখানোর জন্য আমি প্রেরণ করেছি। বলেন আল্লাহু আকবার। এই দুনিয়াতে তাগুতি শক্তি, তাগুতি শক্তি মানে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে যারা জীবন পরিচালনা করে, মানুষের আইন কানুন মেনে চলে, ওটাকে বাদ দিয়া একমাত্র আসমানি কিতাব দিয়ে কোরআনে কারিম দিয়ে যারা জীবন পরিচালনা করবে ওরা জান্নাত পাবে, আর যারা আসমানি কিতাবের বিরোধিতা করবি ওরা যাবে জাহান্নামে। হে নবী, ওই জাহান্নাম থেকে আমার জমিন আমার বান্দা বান্দিকে সতর্ক করুন। এ আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করার জন্য এই দুনিয়াতে আসছেন। কোন সতর্ক? জাহান্নাম থেকে বাঁচার সতর্ক। এই যে সিরিয়ার সরকার পতন হয়েছে আজকে 61 বছর পর, 54 বছর আমি দেখেছি, যাই হোক এত বছর রাজত্ব করেছে, আজকে পতন হয়ে গেল। কেন হলো? কোরআনের বিরুদ্ধে ছিল আর ইসলামের বিরুদ্ধে ছিল এই সরকার। আজকে কত মূর্তি ছিল সব বাড়িয়ে ভাঙ্গে মূর্তির গলায় দড়ি লাগিয়ে সাগরে ফেলে দেওয়া হলো। ও মুসলমান, যদি তুমি জাহের করো যে আমি একজন প্রেসিডেন্ট, আমার মূর্তির টাকা তো দিব, টাকা কেন ফাঁকা থাকবে? তা লাভ হবে না। আল্লাহ যখন ধরবে আঁকড়ে ছিঁড়ে ফেলবে, এই দুনিয়াতে তার কোনো দাম থাকবে না। ইন্না কায়দা শয়তানে কানা জয়ীফা, শয়তানের চক্রান্ত দুর্বল। শয়তানের চক্রান্ত কি? দুর্বল। এই জন্য আসুন ইসলামের পথে। আমি আপনাদেরকে আর একটি আয়াত এখানে জানার জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তা হলো সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, এই দুনিয়াতে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আমি আমার নবীকে, আমার রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত সহ দ্বীনুল হক কোরআনে কারিম দিয়ে পাঠিয়ে দিয়েছি। এই জন্য যে দুনিয়ার যত যত অলিক, যত মিথ্যা ধর্ম আছে, ওগুলির উপর আমার কোরআনের বিজয় আনবে। কোরআনের বিজয় আনতে হবে, ঘুমে ধরা মুসলমান জানবেই, ঘুমে পড়ে যারা কোরআনকে গেছে ভুলে, তারা চড়েছে জাহান্নামের শুলে। জাহান্নামের শুলের মধ্যে ঢুকে আছে ওরা। ইসলাম দুনিয়াতে দিয়েছে, ইসলাম বাদ দিয়ে ওরা দুনিয়ার মানুষের তৈরি করা আইন দিয়ে জমিনে মানুষকে চালাতে চায়। কখনোই হতে পারে না। মানুষের আইন দিয়ে মানুষ কখনোই চলতে পারে না। আলালাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার, জোরে বলেন সৃষ্টি যার, আরো জোরে বলেন সৃষ্টি যার, আইন চলবে তার।
আইন চলবে তার, আইন চলবে তার।
আপনি আসমান তৈরি করেছেন, আপনি রাত তৈরি করেছেন।